আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম, একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে রিজিক বৃদ্ধি করার জন্য কোরআনী আমল অথবা গোপন আমলও বলতে পারে। আমরা ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর করার জন্য প্রত্যেকে আমল করতে চাই এবং এটা চাই যে আমরা ধনী হয়ে যাই, আমাদের অভাবগুলো দূর হয়ে যাক, আমাদের কামাই রুজির মধ্যে বরকত হোক, এটা আমরা সকলেই কিন্তু চাই। আমরা সকলেই এগুলো চাই, কিন্তু আমরা আসলে এগুলো পাইব কিভাবে এই বিষয় আমল করতে বা এই পদ্ধতিগুলি অবলম্বন করতে কিন্তু আমরা রাজি না বা করি না। কিছু কিছু ভুলের কারণে আমাদের উপরে অভাব চলে আসে, কিছু কিছু ভুলের কারণে। আনোয়ার শেখ কাশ্মীর রহমতুল্লাহ আলাই এর মধ্যে কয়েকটি ভুলের কথা বলেন। এক নম্বর, যে ব্যক্তি ফজরের নামাজ ত্যাগ করবে, যে ব্যক্তি ফজরের নামাজ ত্যাগ করবে, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকবে, তার অভাব দেখা দিবেই, অভাব অনটন দেখা দিবেই। দুই নম্বর, যে ব্যক্তি সূর্য ওঠার বা সূর্য ওঠার সময় ঘুমিয়ে থাকে, যেটাকে ফজর নামাজের পরে আমাদের অনেকের অভ্যাস আছে, ফজর নামাজটা পড়ে আমরা ঘুমিয়ে যাই, আসলে এটাও ঠিক না। ফজর নামাজের পরে সাথে সাথে ঘুমিয়ে গেলে, সূর্য ওঠার আগে ঘুমিয়ে গেলে অভাব অনটন দেখা দিবে।
তিন নাম্বার, আমাদের মধ্যে বহু মুসলমান আছে দাঁড়িয়ে প্রস্রাব করে, দাঁড়িয়ে পেশাব করে। যারা দাঁড়িয়ে পেশাব করেন আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, ভাই, দাঁড়িয়ে পেশাব করলে কোনো উপকার নাই, যাররা পরিমাণ কোনো উপকার নাই, বরঞ্চ শারীরিক বহু রোগে আক্রান্ত আপনি হবেন, শারীরিকভাবেও বিভিন্ন রোগে আক্রান্ত হবেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকেও অভাব অনটন আপনার মধ্যে দেখা দিবে, আপনার কামাই রুজির মধ্যে বরকত নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে আনকমন যে ভুলগুলো আমরা বহু মানুষ করতেছি, এই ভুলের কারণে কিন্তু আমাদের মধ্যে অভাব অনটন দেখা দেয়। হাজার চেষ্টা করেও আমি সফল হতে পারি না, হাজার চেষ্টা করেও আমি কিন্তু অভাব অনটন দূর করতে পারতেছি না। আরেকটি ভুলের কথা বলি, আরেকটি ভুলের কথা মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাবের মধ্যে বলেন, এক মুসলমান যখন আরেক মুসলমানের নামে গীবত করে, শেকায়েত করে, পরনিন্দা করে, এই গীবত করার কারণে যিনি গীবত করবে তার রিজিকের রহমতগুলো, রিজিকের বরকতগুলো নষ্ট হয়ে যায়। আমি আপনার নামে গীবত করব, আপনার নামে পরনিন্দা করব মানুষের কাছে, আপনার কিছুই হবে না। আমি হাজার হাজার আপনার নামে বদনাম করে আপনার কিছু করতে পারবো না, কেননা ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেজ্জতি করার মালিকও আল্লাহ। আপনার তকদির যদি বেজ্জতি না থাকে, আমি হাজার চেষ্টা করে আপনাকে বেজ্জতি করতে পারবো না। কিন্তু মানুষের কাছে গীবত আপনার নামে করে আমার নিজের ক্ষতি আমি নিজে করছি। আমি যখন আপনার নামে গীবত করব, তো আমার যে রিজিকের রিজিকগুলো আছে, আমার যে উপার্জনগুলো আছে, এগুলোর মধ্যে যে বরকত থাকার কথা, রহমত থাকার কথা, এই রহমত এবং বরকত নষ্ট হয়ে যাবে। যার কারণে হাজার চেষ্টা করেও এই ইনকাম দিয়ে আমি সফলতা অর্জন করতে পারবো না, অভাব দূর করতে পারবো না, ধনী হতে পারবো না। তাহলে প্রথম হইতেছে যে ভুলের কথাগুলো বললাম, এই ভুলগুলোকে আমরা সংশোধন করবো ইনশাআল্লাহ। এরপর দ্বিতীয়তে আমরা একটি আমল করব। এক সাহাবী বর্ণনা করেন, আল্লাহর নবীর জবান থেকে শুনেছি, যে ব্যক্তি এই আমল করবে জীবনে কখনোই আল্লাহ তাআলা তাকে রিজিকের অভাব দিবে না। এই আমলটি কি? আমলটি হইতেছে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, সূরা ওয়াকিয়া একবার করে তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ সে কোনো দিন তার কাছে রিজিকের অভাব দেখা দিবে না। প্রশ্ন করতে পারি যে আমরা তো সূরা ওয়াকিয়া কোরআন পড়তে পারি না, তো আমাদের জন্য কোনো আমল নাই? জি হ্যাঁ, আপনাদের জন্য আমল আছে। আপনাদের জন্য আমল হইতেছে, যারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারবেন না, ফজরের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি দুইশত বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এমন দৌলত কিছু দিনের মধ্যে আপনাকে দান করবে। কিছু দিন আমল করতে থাকেন, আল্লাহ তাআলা এমন দৌলত আপনাকে দান করবে যেই দৌলতের কারণে কখনই আর রিজিকের অভাব আপনাকে দেখা দিবে না ইনশাআল্লাহ। যেই দুইটা আমলের কথা বললাম এবং যেই ভুলগুলো আমরা সবাই করে থাকি সচরাচর, এই ভুলগুলো থেকে আমরা ফিরে আসব, এই ভুলগুলো থেকে আমরা হেফাজতে থাকব এবং এই দুইটি আমল থেকে যে কোনো একটি আমল আমরা করব, ইনশাআল্লাহ রিজিকের অভাব কখনই দেখা দেবে না, আমরা প্রত্যেকেই ধনী হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে এরকম দামি দামি আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। এবং যেই ভুলগুলোর কথা বললাম এই ভুলগুলো থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।